হ্যালো সবাই, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। অ্যান্ড আমি আজকে এই ম্যাগাজিন গল্প আড্ডা নিয়ে চলে এসেছি এবং তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। আর তো চলো শুরু করা যাক। আচ্ছা, এই ম্যাগাজিনটায় প্রথম যে গল্পটা পড়েছিলাম এটা একটু ভূতের, ভূত ঠিক না, একটু অলৌকিক গল্প আছে। তো বরফের মধ্যে একটা বরফ নিয়ে গল্প আছে যে বরফ কিছু সময় পড়লে সেটা খুব একটা ভালো নয় এবং সে তার মধ্যে কিছু দানব থাকে, তারা চলে আসে এবং সবাইকে গ্রাস করে নেয় এবং শেষ পর্যন্ত সেটা গ্রাস করবে। তো এই ধরনের একটা গল্প নিয়ে প্রথম গল্পটা আছে। তারপরেরটা স্পেস নিয়ে আছে, কিছু আকাশে পরিভ্রমণ করার সময় মহাকাশে কি কি হয়েছিল, কিভাবে ওরা বেঁচে ফিরেছিল, মাঝখানে ওদের যখন ওদের মহাকাশ যানটি উত্তপ্ত হয়ে যায় তখন ওরা কিভাবে সেটাকে ম্যানেজ করেছিল, এবং তার ভিতরেই একটি ভূতে ভৌতিক একটি অলৌকিক ঘটনা আছে যেখানে একটি কুকুর মারা যায় ওই যানের মধ্যে, সেই কুকুরটি কিভাবে বাঁচালো সেই নিয়ে। এটা একটা পুরনো গল্প। পুরনো গল্পের মধ্যে এটা একটা হোটেল এবং সেখানে খাওয়ার পরে কি হয়েছিল, সবাই মারা গেছিল, তো এই ধরনের একটা গল্প আছে। এই গল্পটা আমার খুব ভালো লেগেছে, ফুটবলার। এবং এখানে দেখাচ্ছে ছেলেটি একটি বিশেষ শিশু, বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু। তো এই বাচ্চাটি সবার সাথে খেলতে চায় কিন্তু সবাই ওকে খেলায় নেয় না, এবং তারপরে একটি প্রতিযোগিতায় ও যাবে, তখন ওকে সবাই মাঠ থেকে বার করে দেবে এবং তারপরে ও নিজেই একটি শ্মশানের কাছে মাঠে গিয়ে খেলা শুরু করবে এবং সেখানে ওকে সাপোর্ট করবে অনেকগুলো আত্মা, অনেকগুলো মানুষের আত্মা, এবং তাদের সাথেই ও খেলবে লাস্টে। তো এটা বেশ একটা ভালো জায়গা দেখিয়েছে। এখানে কিছু খেলার কথা আছে, কে কি ট্রফি জিতেছে বা কিরমভাবে কি খেলা হচ্ছে, কে কত রান করেছে, এইসব নিয়ে এখানে দেওয়া হয়েছে। কিছু এখানে প্লেয়ারদের কথা আছে, যারা কি কি করেছিল, কিভাবে তারা নিজেদের খেলার জগতে পরিচিতি পেয়েছে সেই জায়গাগুলো।
এটাও একটি খুব ভালো গল্প। এখানে একজন মানুষের কথা বলা হবে যে ওদের বাড়িতে কিছু খেতে না পেয়ে আসবে এবং তার ওই বাড়ির যে দিদা, যে ঠাকুমা, সে ওই মানুষটিকে জায়গা দেবে এবং তারপর থেকে মানুষটি বাড়িতেই থেকে যাবে এবং সমস্ত কাজকর্ম করে দিতে থাকবে ওদের। তো তারপরে মানুষটা একদিন বাজারে যাবে একটা গরু কিনতে এবং তারপর সেখান থেকেই ঘটনাটা শুরু হবে এবং সেই জায়গায় তারপর তার সাথে কি হবে সেই নিয়ে গল্পটা বেশ ভালো। এখানে বাচ্চারা গল্প লিখেছে যেখানে কাকু মানে দুই ভাই বা কাকু এই টপিকের উপরে ছিল গল্প, তো বেশ ভালো গল্প লিখেছে সবাই। এখানে একটা বিজ্ঞানের আবিষ্কারের কথা দিয়েছে, যেখান থেকে আবিষ্কার করা গেছে একটি চুম্বক পদার্থ, যেটা চুম্বক মানে হচ্ছে যেখানে তোমরা জানোই যে সবাই একটা চুম্বক কোনো লোহা বা নিকেলকে চুম্বকের কাছে আনলে সেটা চুম্বক টেনে নেয়, ঠিক আছে, চুম্বক দ্বারা আকর্ষিত হয়। তো চুম্বক পদার্থ হচ্ছে যেগুলো সেগুলোকে আকর্ষণ করে, যেটাকে বলা হচ্ছে ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল। তাছাড়াও কিছু কিছু পদার্থ আছে যেগুলো অ্যান্টি ফেরোম্যাগনেটিক হয়, যেগুলো চুম্বক দ্বারা আকর্ষিত হয় না, তারা বিপরীত প্রতিক্রিয়া করে, যেমন ক্রোমিয়াম, বিভিন্ন ধাতুর অক্সাইড বা কিছু অধাতু আছে সেইগুলো। এবার নতুন এক ধরনের পদার্থ পাওয়া গেছে যেটা হচ্ছে তোমার সবে আবিষ্কার হয়েছে, যাদের মধ্যে দুই ধরনের ধর্মই আছে, মানে যেটা আকর্ষিত হবে আবার অনেক সময় বিকর্ষিতও হবে, তো যেটাকে বলছে অল্টার ম্যাগনেট বা প্রতিচৌম্বক পদার্থ। তো এবার সেইটা বিশ্লেষণ করতে গিয়ে কি কারণে চুম্বক এই ধরনের একটা ধর্ম দেখায় সেই জায়গাটাকে এখানে বলা হয়েছে যে চুম্বকের ভেতরের পরমাণু এবং সেই পরমাণুর ভেতরে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, সেই তার যে বিশেষ একটি ক্যারেক্টারিস্টিক্স আছে সেটা যে একটু আলাদা ধরনের হয় এই সমস্ত পদার্থগুলো, সেইগুলো নিয়ে বলা হয়েছে। এবং সেগুলো বলার সঙ্গে সঙ্গেই এসছে অল্টার ম্যাগনেটের কথা, এবং সেই পদার্থের মধ্যে দুটো স্পিন, পরমাণুর যে স্পিন দুটো থাকে সেই স্পিন দুটো পাশাপাশি থাকা দুটো পরমাণু স্পিন উপর নিচ হয়ে থাকে তাই না, দুটো পরমাণুর চেহারাও হয় একেবারে উল্টো, ঠিক আছে। তো এই এই রকম যে কীরকম স্ট্রাকচারটা থাকে সেই জায়গাটাও এখানে ডিসক্রাইব করা হয়েছে। অল্টার ম্যাগনেট কি কাজে ইউজ করা যায় সেটাকে এখানে বলা হয়েছে। কম্পিউটারের হার্ড ডিস্ক বা মেমোরি স্টোরেজ এই ধরনের কাজে এই ম্যাগনেট ইউজ করা যেতে পারে।
তো এই ছিল এবারে শুকতারা। এবারে আমি আসবো আরেকটি ম্যাগাজিনে, সেটা হলো আনন্দমেলা। আনন্দমেলায় এখানে পরিবেশ দিবস নিয়ে কে কিভাবে কাটিয়েছে সেগুলো দিয়েছে। এখানে জলের ভিতরে যে প্রাণীরা আছে, জলের ভিতরে বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের প্রাণীরা আছে, তাদের বৈশিষ্ট্য, কত ধরনের প্রাণী দেখা যায়। ইলেকট্রিক রে, তার হাইট হচ্ছে লম্বায় প্রায় ছ ফিট এবং ওজন প্রায় দুশো পাউন্ডের মতন। এটাকে আটলান্টিক টর্প্যাডো রে হলো পৃথিবীর সবচেয়ে বড় ইলেকট্রিক রে, এবং এটা তোমার জলের তলায় থাকে এরা, এবং ইলেকট্রিসিটি এরা উৎপাদন করতে পারে, এবং এরা যদি আক্রমণ করে তাহলে মানুষ খুব জোরালো শক পায়। তারপরে তোমার লায়ন ফিশের কথা আছে এখানে। লায়ন ফিশ হচ্ছে সোনালি বা লাল অপূর্ব কাজ করা একটি মাছ। এর এটা প্রশান্ত মহাসাগরের ওখানে দেখা যায় আশেপাশে। এটাও যদি কোনোভাবে আক্রমণ করে তাহলে ব্যথা শুরু হয়ে যায়, শ্বাসকষ্ট হতে পারে, পক্ষাঘাত হতে পারে। কিভাবে এরা শিকার করে এই মাছগুলো সেগুলোর কথা আছে। সাদা হাঙর আছে, ইলেকট্রিক ইল আছে, লেপার্ড সিল আছে, স্টোন ফিশ আছে, স্টিং রে আছে, টাইগার ফিশ আছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের মাছ এবং প্রাণী যারা জলের তলায় থাকে তাদেরকে নিয়ে ওখানে আলোচনা করা হয়েছে। এর পরের গল্পটা হচ্ছে রুনুর ছোট কাকার গল্প। এখানে রুনুর ছোট কাকার মধ্যে একটু বিশেষত্ব দেখা যায় এবং উনি বিভিন্ন ধরনের গল্প বানান, উনি বিভিন্ন ধরনের কিছু নিয়ে আবিষ্কার করেন, ওনার জীবনটা একটু অন্যরকম, সেই নিয়েই গল্প, এবং সেটা রুনুকে খুব ইন্সপায়ার করে, অনুপ্রাণিত করে, সেই জায়গাটা নিয়ে এই গল্পটা। মৎস্য রহস্য, এবার এখানে একটি অদ্ভুত মাছের কথা বলা হয়, যেই মাছটাকে হঠাৎই বাজার থেকে কেনা হয় এবং সেই মাছটা পরে জানা যায় এরকম একটা মাছ পাওয়া যাচ্ছে, এবং মাছটাকে নিয়ে অনেক রকমের বিপদের মধ্যে পড়ে, কিন্তু তারপরে মাছটাকে যখন জলে ফেলে দিয়ে আসা হয় তারপরে জানতে পারে যে মাছটির যে বিশেষত্ব সেইটা সমস্ত বিজ্ঞানীরা খুঁজে বেড়াচ্ছে এই ধরনের মাছ। তো এটা নিয়ে গল্পটা। এখানে অ্যালবাম বলতে একটি মানুষ আর কি তার পুরনো ছোটবেলার স্মৃতি নিয়ে বলেছে যে সে কিরমভাবে তার ছোটবেলাটা কাটিয়েছে, সেই জায়গা নিয়ে গল্পটা।
এখানে একটি তাওয়াং বলে জায়গার কথা বলা হয়েছে, এখানে কেউ ঘুরতে যেতে পারে। অরুণাচল প্রদেশের তাওয়াং একটা গুম্ফা আছে, গুপ্ত কক্ষ আছে, বিভিন্ন ধরনের কিছু তাওয়াংয়ে একটি ঘোরার জায়গা, ভালো একটি ট্রাভেলিং স্পট। বিভিন্ন ধরনের জায়গা আছে এখানে, অরুণাচল প্রদেশেরই এটি একটি জায়গা তাওয়াং, পাহাড়ি এলাকা। আচ্ছা, তারপরের গল্পটা হচ্ছে নিয়ম রক্ষা, প্রীতম সরকারের। এই গল্পটির মধ্যে একটি পরিবারকে দেখানো হয়েছে যাদের পুজোর সময় কিছু নিয়ম আছে, বন্দুকের গুলি দিয়ে সপ্তমীর দিন পুজো শুরু হয় এবং এই ধরনের বিভিন্ন নিয়ম আছে এবং সেই নিয়মটা কেন রক্ষা করা যাবে না শেষ পর্যন্ত তা, এবং সেটাকে অন্যভাবে রক্ষা করার কথা বলা হয়, এই ধরনের একটা বিষয় নিয়ে গল্পটা। আচ্ছা, তারপরে হচ্ছে চাঁদের বুকে কে কে গেছিলো এবং তাদের কি অভিজ্ঞতা হয়েছিল, রাশিয়ার সাথে আমেরিকার যে একটা মহাকাশ যাত্রা নিয়ে কম্পিটিশন ছিল, প্রতিযোগিতা ছিল, সেখান থেকে শুরু হয় এই সমস্ত বিভিন্ন ধরনের মহাকাশে যাত্রার সূচনা হয় এবং তারপরে কীভাবে কোন কোন মহাকাশযান চাঁদে গেছিলো, চাঁদের মাটিতে পা দিয়েছে, তাদের সবার কথা আছে, নীল আর্মস্ট্রংয়ের কথা আছে, অ্যালান শেফার্ড যে গিয়ে চাঁদে গলফ খেলেছিল এবং সে প্রথম রাশিয়া থেকে আমেরিকা থেকে মহাকাশে যাত্রা করে এবং তারপর চাঁদে গিয়ে সে গলফ খেলে। তারপরে এখানে আরও অনেকের কথাই আছে, পিট কনরাডের কথা আছে, বাজ আলড্রিনের কথা আছে। উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই অ্যাপোলো ইলেভেনের নভোশ্চর নীল আর্মস্ট্রং প্রথমবার চাঁদের মাটিতে পা রাখেন। উনিশশো সত্তর সালে এপ্রিলে অ্যাপোলো থার্টিন অভিযানে পৃথিবী থেকে রওনা দেওয়ার দুদিনের মাথায় চন্দ্রযানে বিস্ফোরণ হয়ে ফেটে গেল অক্সিজেন ট্যাঙ্ক, চাঁদে নামা হয়ে দাঁড়ালো অসম্ভব। কিন্তু পৃথিবীতে ফিরে আসতে গেলেও চন্দ্রযানকে চাঁদের চারদিকে পাক দিতেই হতো। তো তখন ছিল হচ্ছে ওখানে জিম লোভেল, ফ্রেড হেজ ও জ্যাক সুইগার্ট। তারপরে ওরা কিভাবে বাঁচে এবং বেঁচে ফিরে আসে সেই জায়গাগুলোর কথা আছে। উনিশশো আটষট্টি সালে অ্যাপোলো সেভেনে নভোশ্চরদের পাঠানো হয়েছিল এবং তারা পৃথিবীকে একশো তেষট্টি বার পাক দিয়ে ফিরে এসেছিলেন। বিভিন্ন সময় গেছেন ওরা। উনিশশো একাত্তর সালে একত্রিশে জানুয়ারি অ্যাপোলো চোদ্দো অভিযানে চাঁদের উদ্দেশ্যে রওনা দিলেন অ্যালান শেফার্ড। উনি সেই সময় মহাকাশে গিয়ে রেকর্ড করে ফেলেছিলেন। দু হাজার সতেরো সালে নাসা একটা শুরু করেছে আর্টেমিস প্রোগ্রাম বলে একটা প্রোগ্রাম। দু হাজার পঁচিশের শেষে দিকে আর্টেমিস টু অভিযানে চাঁদে তারা মানুষ পাঠাতে যায়।
তারপরে আরেকটি গল্প আছে নতুন বউ, চণ্ডীচরণ দাস। এখানে একটি বাচ্চার কথা লেখা আছে, সে তাদের গ্রামের বাড়িতে যাবে এবং গ্রামের বাড়িতে তার খুবই ভালো লাগবে, সেখানে বিভিন্ন ধরনের গল্প শুনবে তার দিদার কাছ থেকে এবং সে ওখানে থেকে যেতে চাইবে, কিন্তু কোনোভাবে সেটা সম্ভব নয়, তাকে আবার শহরে ফিরে আসতে হবে। তো এই নিয়ে গল্পটা মেনলি। আচ্ছা, অনেক বাধা বিপত্তি পেরিয়ে মহাকাশযান ক্যালিপসোয় চেপে অবশেষে গত পাঁচই জুন মহাকাশে পৃথিবীকে নিরন্তর প্রতি প্রদক্ষিণরত আন্তর্জাতিক স্পেস স্টেশনে গেলেন নভশ্চর সুনিতা উইলিয়ামস। এই নিয়ে তৃতীয়বার মহাকাশ যাত্রা তার, তাই নিয়ে উনি বলেছেন। জম্মু কাশ্মীরে বহুবার জঙ্গি হাঙ্গামা হচ্ছে এবং একটা তীর্থযাত্রী বাস লক্ষ্য করে জঙ্গিরা হাঙ্গামা করেছে এবং বাসটা খাদে পড়ে যায় এবং প্রচুর মানুষের মৃত্যু হয়। বিশ্ব উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, হিমবাহ গলছে, সমুদ্রের জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তো কিছুদিনের মধ্যেই সমুদ্র তীরবর্তী জায়গাগুলো চলে যাবে সমুদ্রের নিচে, সেই নিয়ে কিছু আশঙ্কা করা হয়েছে। জীবাশ্ম আবিষ্কার করা হয়েছে, একটি এক কোটি দশ লক্ষ বছর আগের এক গ্রেট অ্যাপের খোঁজ পাওয়া গেছে। যদিও এটা গ্রেট বলছে, কিন্তু এটা আসলে খুবই ছোট এবং এটার একটা জীবাশ্ম পেয়েছেন গবেষক। এদের ওজন ছিল দশ কিলোগ্রাম। এরা খুব নরম খাবার খেত এবং উপরের ডালে থাকতো। আচ্ছা, জিরাফের আস্তে আস্তে প্রজাতি কমে যাচ্ছে এবং একুশে জুন বিশ্ব জিরাফ দিবস পালন করা হয়। যোগ যোগাসন যোগা ডে, একুশে জুন দিনটিতে যোগা ডে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হয়। যোগ ব্যায়ামের জন্য কী কী আমাদের শরীর মনের যে ধরনের পরিবর্তন হয় এবং আমরা কতটা সুস্থ থাকতে পারি সেই নিয়ে বলা হয়েছে। পৃথিবীর বাইরে যে ভিন গ্রহ আছে তাদের আমরা যারা থাকি সেই গ্রহে তাদেরকে আমরা ভিনগ্রহী বলি। তাদের একটা যানবাহন আছে, সেখান থেকে বিভিন্ন ধরনের আলো আমরা আকাশে দেখতে পাই। তো সেটা নিয়েও একটি দিন আছে, সেটা হলো সেকেন্ড জুলাই। সেটাকে বিশ্ব ইউএফও দিবস বলে, কারণ সেই যানবাহনটির নাম ইউএফও। এখানে আরেকটি গল্প আছে অচেনা লোক। এই গল্পটা আমার ভীষণই ভালো লেগেছে। এটাতে একটি মানুষের কথা বলা হয়েছে যে আর কি লোকের থেকে টাকা চুরি করে বাজার করে এবং আবার গিয়ে সেই বাজার তাকে ফেরতও দিয়ে আসে। তো বেশ সুন্দর ছিল গল্পটির বিষয়বস্তুটা এবং শেষে কি হবে সেই লোকটিকে নিয়ে সেটা জায়গাটা বেশ ভালো লেগেছে। আচ্ছা, এখানে আবারও খেলার কথা দিয়েছে, কে কীরকমভাবে খেলছে সেই জায়গাগুলো নিয়ে এখানে বলেছে।
দীপ্তি জিম্বাজির কথা দিয়েছে এখানে। জাপানের কোবে শহরে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্সে মেয়েদের চারশো মিটার দৌড়ে টি টোয়েন্টি বিভাগে fifty five point zero seven second সময় করে সোনা জিতেছেন দীপ্তি। তেলেঙ্গানার একটা প্রান্তিক পরিবারে তার জন্ম। তো ইনি সমস্ত প্রতিবন্ধকতা পেরিয়ে এরকম একটি খেলায় অংশগ্রহণ করেছেন এবং সেখান থেকে জিতে ফিরেছেন, সেটা একটা বিশাল বড় জায়গা। আগামী মাসেই হচ্ছে প্যারিসে অলিম্পিক্স, অথচ সদ্য অস্ত্রোপচারে যাওয়া সার্বিয়ান টেনিস তারকা নোভাক জোকোভিচের কাছে অনিশ্চিত হয়ে পড়েছে প্যারিস অলিম্পিক্স। চব্বিশটা গ্র্যান্ড স্ল্যাম জয়ী নোভাক চলতি মরশুমে একেবারেই ভালো ফর্মে নেই। তো ওনার ব্যাপারে দিয়েছে যে ওনার খেলার জায়গাটা একটু অনিশ্চিত হয়ে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার অংশ নিতে এসে সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে নজর কেড়ে নিয়েছেন আফ্রিকার দেশ উগান্ডার এক ক্রিকেটার ফ্র্যাঙ্ক এনসোবোগা। আচ্ছা, একুশে জুন থেকে মার্কিন মুলুকে শুরু হচ্ছে কোপা আমেরিকা কাপ। এই প্রথম কোপায় পুরুষদের ফুটবল ম্যাচ পরিচালনায় বাঁশি মুখে মাঠে নামতে চলেছেন মহিলা রেফারিরা। ল্যাটিন আমেরিকার ফুটবল নিয়ামক সংস্থা যে একশো জন রেফারি ও সহ রেফারির নাম প্রকাশ করেছে, সেই তালিকায় রয়েছে আটজন মহিলা রেফারির নাম। এদের মধ্যে দুজন বাঁশি মুখে নেমে ম্যাচ পরিচালনা করবেন, বাকি ছজনের মধ্যে পাঁচজন থাকবেন সহ রেফারির ভূমিকায়। ফুটবল জীবনে অসংখ্য সাফল্য। মিডফিল্ডার টনি ক্রুস ফুটবলকে ছেড়ে দিচ্ছেন উনি, ওনার ব্যাপারে দিয়েছে। আর এক মাস পরে অলিম্পিক মেতে উঠবে ফ্রান্সের রাজধানী প্যারিস। ভারতের প্রথম পুরুষ বক্সার হিসেবে অলিম্পিক্সে অংশ নেওয়ার যোগ্যতা অর্জন করেছেন হরিয়ানার তেইশ বছরের তরুণ Nishant Dev. Thailand world Olympics কোয়ালিফায়ারে নেমে একাত্তর কেজি বিভাগের কোয়ার্টার ফাইনালে মলডোভার প্রতিযোগীকে হারাতেই নিশান্ত প্যারিসের টিকিট পেয়ে যায়। ছোটদের নার্সারি ফুটবলের ফাইনাল ম্যাচ ঘিরে উৎসবের রূপ নিয়েছিল কলকাতা ময়দানের মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠ। একঝাঁক খুদে ফুটবলার তারা কীভাবে খেলে এবং কীভাবে কে জেতে সেই জায়গাগুলো এখানে দেওয়া হয়েছে। তো এই ছিল এবারের আনন্দমেলা। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলো। কী কী আছে আমি মোটামুটি তোমাদেরকে জানালাম। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তাছাড়াও তোমরা ট্যারো থেরাপির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো, তার বিশদ আলোচনা অন্যান্য ভিডিওতেও পেয়ে যাবে এবং আমার এই ভিডিওর নিচেও তার জন্য মেল আইডি দেওয়া থাকবে। যে কোনো বিষয় তোমরা কমেন্ট করে জানাতে পারো কেমন লাগছে আমার এই কন্টেন্টগুলো।
সবাই ভালো থেকো, টাটা।